দিন যত যাচ্ছে রাজনীতিতে জাতীয় পার্টি কিন্তু তত গুরুত্ব বহন করছে এবং জাতীয় পার্টি কিন্তু এখন ট্রাম্প কার্ড হিসেবেও কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে। ইত্তেফাকে একটি কলাম তারা লিখেছে, আওয়ামী লীগ এলে গ্রহণযোগ্য হবে নির্বাচন, জিএম কাদের। এই কলামটি বিস্তারিত পড়ার আগে আমি একটু অন্য একটি কলামে আপনাদেরকে নিয়ে যাই। The business standard বাংলাতে একটা লিখেছে, নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে চান ফখরুল। আপনারা যদি এখন এই দুইটি কলাম দুয়ে দুয়ে মিলান তাহলে কিন্তু অনেক কিছুই মিলে যাবে। মির্জা ফখরুল ইসলাম বলেন, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পালাবদল হওয়া উচিত এবং বিএনপি অতীতের মতো কাউকে নির্বাচনের বাইরে রাখার পক্ষে না। বর্তমান সময়ে আলোচিত একটি নাম কিন্তু মির্জা ফখরুল ইসলাম। তিনি ভারতীয় গণমাধ্যম একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। বর্তমানে বিএনপির মিডিয়া সেল থেকে বলা হচ্ছে যে সেই সাক্ষাৎকারটি নাকি ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। যাই হোক, ওটা ভিন্ন কথা। দুইটা পয়েন্ট না বললেই নয়, ওই দিন মির্জা ফখরুল ইসলাম বলেছিলেন জামাত পঞ্চাশটা আসন চেয়েছিল, কিন্তু বিএনপি নাকি খুবই নগণ্য একটি আসন অফার করেছিল। অপরদিকে কিন্তু জামাত ইসলামী মির্জা ফখরুলের এই কথা কিন্তু তীব্র সমালোচনা করছে। সম্প্রতি যেদিন জাতীয় পার্টির অফিস ভাঙ্গা হয়েছিল তারপরের দিন বিএনপি, জামাত এবং এনসিপিকে কিন্তু ডক্টর ইউনূস ডেকেছিল। কেন এই প্রশ্নটা জিজ্ঞেস করছিল। তিনি কোনো বিশেষ বার্তা দিলেন আপনাদের? মির্জা ফখরুল খানিক চুপ থাকার পর বললেন, ঠিকই বলেছেন, সেদিন ইউনূস আমাদের একটি স্পষ্ট বার্তা দিয়েছেন। সে বার্তা সংক্ষিপ্ত এবং এক লাইনের, এক ধরনের ফাইনাল বেল বলতে পারেন। ইউনূস সেদিন আমাদের জানিয়ে দেন, ফেব্রুয়ারিতে ভোটের বাস ধরতে না পারলে তিনি মার্চ থেকে আর থাকবেন না। এমন পরিস্থিতি যেন না হয় যেন ভোটটাই করা না গেল। আমরা ইদানিং খেয়াল করেছি জাতীয় পার্টি নিয়ে কিন্তু অনেক আলোচনা হলেও জিএম কাদের কিন্তু অনেকটাই চুপ ছিলেন। এবার তিনি মুখ খুললেন। তিনি বললেন, দেড় দশক আওয়ামী লীগের সঙ্গে পাশে থাকা জাতীয় পার্টিকে আবার ব্যবহার করা হতে পারে ট্রাম্প কার্ড হিসাবে। সেখানে আওয়ামী লীগের ভোটে দলটিকে বসানো হবে বিরোধী দলের আসনে। সম্প্রতি চাউর হওয়া এমন অভিযোগ সরাসরি অস্বীকার না করলেও তিনি বলেন, নৌকার ভোট নাঙ্গলে পড়বে বলে আত্মবিশ্বাসী তিনি। এখানে অস্বীকার করা কিছুই নাই, কারণ আওয়ামী লীগের ভোট বেশিরভাগই পড়বে জাতীয় পার্টির দিকে। আর তিনি অনেক কথাই বলেছেন যে মেইন কথা হলো, জিএম কাদের মনে করেন আওয়ামীলীগ সহ সব দল অংশ নিলে গ্রহণযোগ্যতা বাড়াবে আগামী নির্বাচনে। এটা কিন্তু একটা তিনি সঠিক কথা বলেছেন যে প্রত্যেক দল যখন অংশগ্রহণ করবে তখনই কিন্তু একটা নির্বাচনের গ্রহণযোগ্যতা বাড়বে। অপরদিকে ভারত এবং আমেরিকা কিন্তু এখনও স্পষ্টভাবে বলেনি যে আওয়ামীলীগ ছাড়া অংশগ্রহণ করলে নির্বাচনটা কতটুকু গ্রহণযোগ্যতা হবে, এটা এখনও স্পষ্ট বার্তা দেয়নি আমেরিকা। কিন্তু ডক্টর ইউনূসের সাথে আমেরিকার যেহেতু একটু সুসম্পর্ক আছে, সেহেতু আওয়ামীলীগ ছাড়া যদি নির্বাচন গ্রহণযোগ্যতা করতে পারে তাহলে তো হয়ে গেল, আর যদি না পারে তাহলে কিন্তু ইউনূস সরকার একটা বিশাল ক্ষতির মুখে পড়বে। তিনি বলেন, জামাতকে যখন নিষিদ্ধ করা হয়েছিল তখন আমরা বাধা দিয়েছি, এগুলো দেশের জন্য মঙ্গল বয়ে আনেনি।
সবাইকে নিয়ে নির্বাচন না করলে নির্বাচন ভালো হবে না, তবে এটা এখন বললেই আমি দেশদ্রোহী। তিনি আর একটা মারাত্মক অভিযোগ করেছেন, বিএনপিকে কোণঠাসা করে জামাতকে আনার চেষ্টা চলছে। ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ করলেন জিএম কাদের। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করবেন, আর এ ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।